নমস্কার বন্ধুরা, আমি হলাম তোমাদের বন্ধু বকবক কুইন। আজ আমি তোমাদের যশ দাসগুপ্ত সম্বন্ধে বলবো, যিনি হলেন একজন ভারতীয় অভিনেতা, মডেল এবং অনেক সময় গায়ক হিসেবেও পরিচিত। তার জন্ম তারিখ 10ই অক্টোবর 1985 সালে। তিনি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের কলকাতা জেলায় জন্মগ্রহণ করেন। তার বাবা দীপক দাসগুপ্ত এবং মা জয়তী দাসগুপ্ত। তিনি তার বাবা মায়ের একমাত্র সন্তান। তার প্রারম্ভিক শৈশবের সময় তিনি তার বাবা মার হস্তান্তরযোগ্য কাজের জন্য তাদের সাথে ভারতের সমস্ত অঞ্চলে ভ্রমণ করেন। তিনি দিল্লি ও মুম্বাইয়ের মতো আরও স্থানে বসবাস করতেন, যার কারণে তাকে বিভিন্ন স্থান থেকে তার বিদ্যালয়ে উপস্থিত থাকতে হতো। তিনি মধ্যপ্রদেশ থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেন। তার অন্যান্য নামগুলি হল অরণ্য সিংহ রায়, কেতান, সুরাজ, করণ, বিরাজ, গুরু ও কবির। যশ দাসগুপ্ত চলচ্চিত্রে খুব একটা আগ্রহী নন, কিন্তু অভিনয় তার জীবন। তিনি ভ্রমণ ও ফটোগ্রাফি করতে পছন্দ করেন। তিনি বিভিন্ন রকম প্রকৃতির ফটোগ্রাফি করেন এবং গাড়ি চালাতেও ভালোবাসেন। তিনি খেলাধুলাকেও ভালোবাসেন। তিনি তার ফিটনেস নিয়ে খামখেয়ালিতা করলেও শারীরিক প্রশিক্ষণ ও যোগব্যায়াম অনুশীলন করতে পছন্দ করেন এবং তিনি পশু পাখিকে খুব ভালোবাসেন। তিনি বোঝে না সে বোঝে না এবং না আনা ইস দেশ লাডো টেলিভিশন সিরিয়ালের জন্য বেশ পরিচিত। তিনি কলকাতায় অনুষ্ঠিত 19-20 গ্ল্যাম হান্টের গ্ল্যাম কিং শিরোপা জিতেছিলেন। তিনি মুম্বাইয়ে স্থানান্তরিত হয়ে অভিনয়ের পেশা জীবন তৈরি করার জন্য নাট্য স্কুলে যোগদান করেন এবং 2009 সালে টেলিভিশন শিল্পের অভিনেতা হিসেবে তিনি প্রথম অভিষেক ঘটান। তিনি TOI এর সঙ্গে একটি সাক্ষাৎকারে বলেন, আমি রোশন তানেজা ভারপ্রাপ্ত স্কুলে আমি একটি অভিনয় কর্মশালায় অংশ নিয়েছিলাম এবং সেখানে কয়েকটি হিন্দি সিরিয়ালে কাজ করেছি। তিনি কলকাতা টাইমস ইপসিত শীর্ষে 10 জনের মধ্যে সবচেয়ে কাঙ্ক্ষিত পুরুষ হিসেবে প্রকাশিত হন। তিনি যেসব টেলিভিশনগুলিতে কাজ করেছেন সেগুলির মধ্যে রয়েছে কোই আনে কো হ্যায়, বন্দিনী, বসেরা, না আনা ইস দেশ লাডো, মহিমা, সানি দেবকি, আদালত এবং বোঝে না সে বোঝে না। তিনি টেলিভিশন ছাড়াও চলচ্চিত্রে কাজ করেছেন, সেটি হলো গ্যাংস্টার, যেটি 2016 সালে প্রেক্ষাগৃহে আসে। আশা করছি তিনি আরও চলচ্চিত্রে অভিনয় করে আমাদের আনন্দ দেবেন। তিনি টেলিভিশনে কাজ করার জন্যে অনেক পুরস্কার অর্জন করেন। ধন্যবাদ বন্ধুরা এই ভিডিওটি দেখার জন্যে। লাইক, শেয়ার, কমেন্ট এবং অবশ্যই সাবস্ক্রাইব করো।